গ্রামের এক গৃহিণীর জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, উত্তপ্ত টিনের ঘর সংসারের কাজ পরিষ্কার ঝকঝকে চকচকে করে গুছিয়ে পরিপাটিভাবে কিভাবে করি সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। নিজেকে সুখে রাখার 7টি উপায় তোমাদের কাছে আজকে শেয়ার করব। 1 নম্বর হচ্ছে মায়া ত্যাগ করুন। 2 নম্বর হচ্ছে অতিরিক্ত আশা ছেড়ে দিন। 3 নম্বর হচ্ছে টাকা ইনকাম করতে শিখুন। আর 4 নম্বর হচ্ছে নিজেকে সময় দিন। আর 5 নম্বর হচ্ছে চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। আর 6 নম্বর হচ্ছে মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না। 7 নম্বর হচ্ছে যা কিছুই হোক না কেন নিজেকে এটা বলতে শিখুন যে কিছুই হয়নি, সব কিছু ঠিক আছে। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে নয়। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো চলো আজকের ব্লগটা শুরু করতেছি। ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। আজকে হচ্ছে ঘড়ির কাঁটা বর্তমান 6:30টার ঘরে। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর আজকে কিন্তু মানে সাত সকালেই কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠেছে। আর কালকে কিন্তু মানে রাত্রিবেলা সারা রাতে বৃষ্টি হয়েছিল, সেই জন্য কিন্তু ছেলে কম্বল গায়ে দিয়েছিল। সকালবেলা তো তোমাদের দেখিয়ে দিলাম ছেলে কম্বল উঠছিল। আর সকালবেলায় উঠে যা রোদের যা তেজ, যা গরম রে বাপরে বাপ। যেদিন বৃষ্টি হবে সেদিন তো রাত্রিবেলা অত গরম হয় না, কিন্তু যেদিন মানে টানা তো 6-7 দিন থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু অত গরম নেই, ঠান্ডা লাগে, কম্বলে উঠতে হয়। তো আজকে সকালবেলা যা গরম পড়েছে, মনে হয় কম্বল টম্বল সব ছুঁড়ে ফেলে দিই, এরকম মনে হচ্ছে। তো বিছানাটা আমি গুছিয়ে নিলাম। কীভাবে আর কি সাদামাটা আমার টিনের ঘরটা কীভাবে সাজাই চকচকে ঝকঝকে করি, সেই ভিডিওটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর টানা 4-5 দিন থেকে কিন্তু আমার জ্বর আসছে আর কি। কী কারণে জ্বর আসছে সেটাও তোমাদের বলছি। বৃষ্টিতে সেদিন ভিজে একেবারে বাসন টাসন ধুয়েছি, কাপড় চোপড় ধুয়েছি, মুরগিদের খাবার দিয়েছি, ঝিনে ঝাড়ু দিয়েছি, নিচের উঠানটা ঝাড়ু দিয়েছি, সেই কারণে কিন্তু গোসলও সেরে নিয়েছিলাম, সেই কারণে কিন্তু মানে আমার মনে হয় আর কি জ্বর সর্দি আছে আর মাথা ব্যথা করে। জ্বর থাকলে তো মাথা ব্যথা করবে, পুরো শরীর ব্যথা করবে। তো আজকে আবার যাব, ডক্টরের কাছে যাব। আমার 4-5 দিন থেকে কিন্তু ওষুধ খাচ্ছি, ওই মানে নর্মাল আর কি প্যারাসিটামল ওইগুলো খাচ্ছি, কিন্তু যখনই খাই তখন ছাড়ে, আর হলে আবার জ্বর আসে। সেই জন্য আমার যে ডক্টর, আমার কাছে যে মান করে যে ডক্টর, ওই ডক্টরের কাছে আজকে যাব আর কি। হোমিওপ্যাথি ওষুধ কিন্তু আমাকে মান করে, এলোপ্যাথি ওষুধ কিন্তু আমাকে মান করে না, সেই জন্য ওখানেই যাব আর কি। তো একটু দূরে তো, সেই জন্য ভাবি যে আশপাশ থেকে যদি ওষুধ খেয়ে জ্বরটা সারানো যায় তাহলে দূরে যাওয়ার তো কোনো মানেই হয় না। তো সেই জন্য আর কি হ্যাসকারি। তো টেবিলটা এবার ঝাড়া মোছা চকচকে ঝকঝকে আর কি করে নেব। তো দেখতেই থাকো ব্লগটা, মানে অসুস্থ শরীর নিয়ে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতেছি। আর আমার ভিডিওতে কিন্তু সপ্তাহে দুটো আর কি ভিডিও আসতেছে, তাও আবার বিকেল 4টায়। তো এই যে দেখুন, আজকে আবার ওই অনলাইন থেকে আবার ফুলের যে অর্ডার করেছিলাম, ইয়েলো কালার তো এসেছে, আজকে আবার এসেছে ওই এখানে আছে 8টা মানে ফুল তো না, এমনি পাতা, ধনে পাতার মতো, ঘাসের মতো, কি যেন কি নাম বলে সেই নামও বলতে পারি না। তো যাই হোক, 7টা 8টা দিচ্ছে, মেয়ে নিবে 4টা, ছেলে একটা নিয়ে গেল। তো এবার আমি আচারের ইয়েটা মুছে নিলাম আর কি। তো ধীরে ধীরে আর কি টেবিলটা ভর্তি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এবার আমি গ্যাস চুলাটা পরিষ্কার ঝকঝকে চকচকে করে নেব। ওই যে কালকে রাত্রিবেলা ডিম বানিয়েছিলাম, তো সে ডিমের ছিলকাগুলো আর কি উপরেই রেখে দিয়েছি। এগুলো কিন্তু ডিমের ছিলকাগুলো কিন্তু আমি ফেলি না, কারণ এই ডিমের ছিলকাগুলো একখানে জমিয়ে শুকিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে এগুলো গুঁড়ো করে মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করে মুরগিদের খাবারের সাথে মিশিয়ে দিলে ডিমের প্রোডাক্টটা কিন্তু ভালো হয়। আর মুরগিদের যে ক্যালসিয়ামের ঘাটতিটা থাকে সেই ঘাটতিটাও কিন্তু পূরণ হয়। সেই জন্য আমি ডিমের খোসাগুলো ফেলি না। আর বাজারের পোলট্রির ডিম তো আমরা খাইই না, তো মুরগির ডিমের খোসাগুলো আর কি রেখে দিই। তো এবার আমি মশলার জারগুলো পরিষ্কার ঝকঝকে চকচকে করে নেব। পরিপাটি করে কীভাবে সংসারে কাজ করে সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। আর টিনের ঘরের যা গরম রে বাপ রে বাপ, গরম শুরু হয়েছে। টিনের ঘর যার আছে তার কি অবস্থা, তাদের কি অবস্থা। আর উত্তপ্ত টিনের ঘর কিন্তু খুব উত্তপ্ত হয়, একেবারে মাথা ভয়, মাথা সহ ঘোরা এরকম পরিস্থিতি। তো কী করবো আর আমাদের আর কি চারপাশেই আর কি সবগুলোই মানে যা দু তিনটে রুম আছে টিনেরই কিন্তু আমাদের রুম আর কি। তো এই যে দেখুন হাঁড়িগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, খাটের তলায় আর কি রেখে দিয়েছি। ওখানে চাল ডাল পেঁয়াজ টিয়াজ আছে ওইখানে রেখে দিয়েছি, রাখার মতো কোনো জায়গা নেই। বারান্দা তো ছোটো একটা বারান্দা ভর্তি, তো বারান্দায় এ সমস্ত হাঁড়ি কড়াই রাখলে বারান্দা দিয়ে যাওয়াই যাবে না, এরকম পরিস্থিতি। তাতে সাইকেল বারান্দায়, আবার ট্রাং টুরাং কত কি রাখা হয়েছে, আলমারি রাখা হয়েছে। এই যে দেখুন বারান্দা, ছোট্ট একটা বারান্দার মধ্যে একটা আলমারি রাখা আছে, ধানের বস্তা, ট্রাং, টেবিল, একটা সাইকেল। তো ওখানে আবার জামা শুকাতে দেই, মানে একটা মানুষ যাওয়া আসা হয়, কিন্তু খুব কষ্ট করে যাওয়া আসা করতে হয়, এরকম পরিস্থিতি। সেই জন্য আমি বারান্দায় কিছু জিনিস রাখি নাই, বেশি কিছু রাখবো না, আর রেখেছি যেহেতু বেশি কিছু রাখবো না। তো এবার আমি ঘরটা মুছে নেব, তারপরে বারান্দাটা মুছে নেব। আর ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিপাটি ঝকঝকে চকচকে থাকলে নিজেরও মনটা একেবারে ফুরফুরে হয়ে যায়। সেই জন্য আমি সবসময় আর কি শরীর সুস্থ থাক আর অসুস্থ থাক, আমি কিন্তু সংসারের কাজ করেই যাই। যেহেতু সংসারটা আমার, সেই জন্য কাজগুলো ক্লিনভাবে করতে তো আমাকেই হবে, তাই না? তো এগুলো কাজ তো আর পুরুষের দ্বারা সম্ভব না, নিজেকেই মেনটেন করে চলতে হবে, বুদ্ধি খাটিয়ে করতে হবে। তো এবার আমি সিঁড়িটা আর কি ঝাড়ু দিয়ে নেব। আর আমাদের যে দেওয়ালগুলো আছে, দেওয়ালগুলোতে কিন্তু পুরো সবুজ সবুজ শ্যাওলা হয়ে গেছে, এই যে দেখুন। তো এত শ্যাওলা তো পরিষ্কার করা সম্ভব না, কারণ বৃষ্টির সময় স্যাঁতসেঁতে হলে তো এরকমই হয়। তো সেই জন্য আর কি, এই যে দেখুন দুধ কচুগুলো কত সুন্দর হয়েছে, ঢলমলা। তো ওই যে দেখুন চালি একটা দেখতে পাচ্ছেন উপরে, ওখানে কিন্তু মানে চিচিঙ্গা তুলে দিয়েছি। এবার আমি মুরগিদের খেতে দেব। এখানে কিন্তু তিন চার ধরনের খাবার একসাথে আর কি মিক্স করে মুরগিদের খেতে দেব। তাহলে মুরগিদের আর কি ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হবে, যা যা প্রোটিন, মিনারেল, ভিটামিন সেগুলোও একটু ঘাটতি পূরণ হবে আর কি। আর এদের মাঝে মাঝে কিন্তু আমি সবুজ জিনিস দেই, যেমন দুধ কচুর পাতা, ডাঁটার পাতা, যেটা আর কি সবুজ জিনিস ভিতরের মধ্যে থাকে, বাড়ির ভিতরে থাকে, সেটাই আর কি কিছু কিছু দিয়ে দেই আর কি। আর কি কষ্ট মুরগিদের জানো, মুরগিদের রুমটা দেখুন পুরো কাদা কাদা, উপর থেকে কিন্তু পানি আসে। তো আমি প্রত্যেক দিনই কিন্তু ঝাড়ু দেই, গোসল করার আগে মুরগিদের রুম আর কি ঝাড়ু দিয়ে তারপরে আর কি গোসল করি। তো এখন ছেলে আর কি দাঁত ব্রাশ করবে, ওদের আবার নাস্তা রেডি করতে হবে। কাঁঠাল দিয়েছে, না, গোলা রুটি বানিয়েছি, কলা দিয়ে কেউ খাবে, কেউ কাঁঠাল খাবে। আমি তো কাঁঠাল দিয়ে চিড়া খাবো। এই যে দেখুন মা কাঁঠাল দিয়েছে কালকে তিনটে, আরও এক বস্তা কাঁঠাল ওদের বাসায় আর কি বাঁধা আছে। তো আনাইয়ের লোক নেই আর কি, আমি নিয়ে এসেছি, আমার ভাইয়ের ছেলে মা সহ নিয়ে এসেছে কালকে। তো একটা কাঁঠাল আর কি ইয়ে করলাম, খুলে নিলাম। তো ছেলে মেয়েকে বললাম যে গোলা রুটি খাও কেউ, কেউ মানে যার যেটা, কাঁঠাল খাও কেউ, যার যেটা খুশি সেটা খেয়ে নাও। তো সেটাই আর কি। নাস্তা হয়ে গেলে একটু 1 ঘন্টা 1.5 ঘন্টা কিন্তু ভাত দেরি খেলেও চলে। আজকে আমি রান্না তোমাদের কাছে শেয়ার করিনি, কারণ প্রচুর পরিমাণে গরম। তো রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এক নজর। ডাল করেছি আর কলা মাখা মাখা করেছি, আর রাতের একটু মটন রাখা আছে, তাই দিয়ে আর কি সকালের খাওয়া হয়ে যাবে। আর দুপুরেরটা দুপুরে দেখা যাবে আর কি।
মানে দুপুরে বলতে কি দুপুরেই খেয়ে নিলাম, কারণ সকালবেলা তো খেয়ে নিলাম। আর এই যে দেখুন অর্ডার দিয়ে গেল আর কি, এটা আগের দিনে অর্ডার দিয়েছে, সেই ভিডিওটা তো আমি এখানে মাঝখানে অ্যাড করলাম আর কি, তোমাদের আর কি অ্যাড করা হয়নি, দেখানো হয়নি, সেই জন্য আর কি। এই যে দেখুন ফুল আটটা আছে কিন্তু, এই যে দেখুন ফুল তো না, এগুলো আর কি গাছ, কত সুন্দর লাগে। এই রিয়েলের চেয়ে এইগুলোই আমার পক্ষে ভালো। তো আমি ডক্টরের কাছে যাচ্ছি আর কি আমার ওষুধ নেবার জন্য। তো এটা হচ্ছে আর কি দুপুর টাইম আর কি, দুপুর টাইম, সেই জন্য আর কি তোমাদের আর কি ওই মানে বেশি কিছু শেয়ার করতে পারিনি। এই যে দেখুন ওষুধ টেবিলের উপরে এসে খেলাম আর কি, টেম্পুর মধ্যেই কিছু ওষুধ খেয়ে নিয়েছি। তো এবার আমি কাপড় চোপড়গুলো পুরো শুকিয়ে গেছে, এইগুলো তুলে নিয়ে আসবো, কারণ বৃষ্টি এ বর্তমানে কার যা আকাশ, কখন যে বৃষ্টি আসবে কখন কি বলা মুশকিল। আর বৃষ্টি পড়তে পড়তে না আমার মানে উঠানটা একেবারে ইয়ে হয়ে গেছে। এখানে চিচিঙ্গা পাকা দেখতে পাচ্ছেন, চিচিঙ্গা মা আসছিলো দুপুরবেলা, তো চিচিঙ্গা উঠিয়ে বীজগুলো ধুইয়ে শুকাতে দিয়েছে কলতলায়। তো এবার আমি বেডশিট, বালিশের কভার ওইগুলো আমি ব্যাক ক্যামেরায় ধুয়ে নিয়েছি, সেইগুলো শুকিয়ে গেছে, আর সেইগুলো আমি আর কি রুমে নিয়ে যাব। বালিশের খোল টোল ওইগুলো নোংরা হলে আমি আর কি ধুয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু 4-5 দিন থেকে টানা জ্বর, তো ভাবলাম যে না ধুয়ে দেই আজকে, যেহেতু সানডে একটু টাইম পাই। আজকে কিন্তু আমি শরীর অসুস্থ নিয়ে বাথরুম পরিষ্কার করলাম, কলতলা পরিষ্কার করলাম, একেবারে বেডশিট ধুইলাম, বালিশের কভার টভার অনেক কিছু শরীর অসুস্থ নিয়ে করলাম। ব্যাক ক্যামেরায় কিন্তু ওইগুলো আমি করে নিয়েছি, কারণ অত কিছু কাজ তো ক্যামেরার সামনে মানে দেখানো সম্ভব না, তাহলে পুরো সিনেমা হল হয়ে যাবে, 3-4 ঘন্টার একটা সিনেমা হয়ে যাবে। তো এখন আমি আর কি ব্যাগ সেলাই করার জন্য বসলাম। তো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব, কারণ শরীরটা ভালো নেই আর প্রচুর পরিমাণে গরম পড়তেছে, বাপরে বাপ, মনে হয় যে এই গরমের মধ্যে যদি একটা এসি থাকতো তাহলে খুবই ভালো হইতো। তো আমি যদি মাঝে সাঝে মজা করে ছেলের আব্বাকে বলি যে আমি একটা এসি নিয়ে নেব, বা ছেলের আব্বাকে বলি একটা আমাকে এসি নিয়ে দাও, ছেলের আব্বা যা রাগ হয় বাপরে বাপ, আমাকে বলে কি, আমি তো এমনি ইয়ার্কি দিয়ে বলি, বলি কি হ্যাঁ বাড়ি আগে ঠিক করতে হবে তারপরে এসির প্রশ্ন পড়ে। তা আমি বলে এমনিতে মজা করলাম, কি আছে, যদি উপরওয়ালায় করায় তাহলে করবো। এসির কিন্তু বেশি দাম নেই, ওই রুমটা বানাইতেই যা খরচা আর কি।
তো ডেলিভারির জন্য ব্যাগ তো রেডি করতেই হবে, কারণ শরীর সুস্থ হোক আর অসুস্থ হোক, কেউ যদি অর্ডার করে সেই অর্ডার তো বানাতেই হবে, তাই না? কারণ সংসার তো সংসার। তুমি সংসারে যতবারই নাক কান চোখ বন্ধ রেখে সংসারে কাজ যদি মুখ বুজে কারো কথা সহ্য করে যদি সংসারে কাজ করো বোবা হয়ে, তাহলে তুমি লক্ষ্মী বউ। আর যদি তুমি উচিত কথা মুখের মধ্যে বলে দাও, তাহলে তুমি ভালো বউ না, কুচ্ছিরি বউ। তো এটাই সমাজের আর কি নিয়ম। আর যখন তুমি দেখবা কাজ টাজ করবা সংসারে, তখন কিন্তু কারো চোখে পড়ে না যে তুমি কাজ করতেছো। যখন তুমি শুয়ে থাকবা, একটু মোবাইল ঘাটাঘাটি করবা, একটু কোথাও গেলা, কারোর সাথে গল্প করলা, কিন্তু ওই জিনিসগুলোই কিন্তু সবার চোখে পড়ে। পরিশ্রমের কাজটা কিন্তু চোখে পড়ে না। কার কার চোখে পড়ে? আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডের, এদেরই চোখে পড়ে। যখন আমি একটু শুই বা ফ্যান ছেড়ে দিয়ে শুই, একটু আরাম করি, কাজ টাজ গুছিয়ে গাছিয়ে, মনটা তো চায়, তাই না, একটু শুয়ে থাকি। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।